আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, অবিশ্বাস্য হলেও এটা সত্য, আপনি চাইলে ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে আপনার গরুকে পনেরো দিনের মধ্যে মোটা তাজা করতে পারবেন। আমরা অনেকেই বয়লার মুরগির খাদ্য অল্প দিনে মোটা তাজা করার জন্য ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে অনেক সময় গরু হিট স্ট্রোক করে মারা যায়। তো দর্শক, যেহেতু পশুই আমাদের সম্পদ, তাই আমাদের চেষ্টা করতে হবে ওদেরকে ভালো জিনিস ব্যবহার করানোর জন্য। কেন নয়, যেহেতু প্রচলিত বাজারে ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায়, তাহলে আমি কেন আমার পশুকে রিস্কের ভিতরে রাখবো? আর হ্যাঁ দর্শক, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, কেহ যদি ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে চায় তাহলে পনেরো দিনের মধ্যে গরু মোটা তাজা করতে পারবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কেননা এটা আমি নিজে ব্যবহার করিতেছি, আমি কোনো কোম্পানির প্রচার করি না, আমি একজন ভেটেরিনারির দোকানদার এবং আমি নিজেও গরু লালন পালন লালন পালন করি বা আমি নিজে একজন গরুর ডাক্তার। আর হ্যাঁ দর্শক, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, প্রচলিত বাজারে যেই সকল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, আপনি চাইলে কিন্তু ওই সকল লিকুইড বা ফ্যাটের মাধ্যমে মাত্র পনেরো দিনের মধ্যেই আপনার গরুকে আপনি মোটা তাজা করতে পারবেন। আর যখনই আমরা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবে তখনই কিন্তু গরু রিক্সের ভিতরে চলে যায়, গরু হিট স্ট্রোক করে মারা যায়। আর হ্যাঁ দর্শক, অবশ্যই আপনাকে আগে জানতে হবে কোন মেডিসিনের কোন কাজ। আপনি অযথাই টাকা খরচ করলে কাজ হবে না।
পণ্য না দেখলে বুঝতে পারবেন না।
কিভাবে আপনি ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে পনেরো দিনের মধ্যে গরু মোটা তাজা করবেন, কিভাবে খাওয়াবেন, এর প্রসেসিং কি, দানাদার খাবার কি দেবেন বা গরুর কি ট্যাবলেট কখন করাবেন বা ক্যালসিয়াম জিঙ্ক এটা কিভাবে ব্যবহার করবেন, তারপরে ফ্যাট পাউডার কিভাবে ব্যবহার করলে আপনি পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন।
এবং এই চারটা মেডিসিনের যে প্যাকেজ কত টাকা দাম আসে বা আমরা কত টাকাতেই আপনাকে দিতে পারবো এ বিষয়েও কথা হবে। আর দর্শক, এই চারটা মেডিসিন আপনি কয়টা গরুর জন্য ব্যবহার করতে পারবেন এ বিষয়েও বলে দেবো। তো যাই হোক দর্শক, এই আমি যে ক্যালসিয়ামটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্যালসিয়াম, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইম্পোর্ট করে থাকে।
আর এই সকল বিস্তারিত বিষয় জানতে হলে আমার উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেলকে অবশ্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অতীতে যে ভিডিওগুলো আছে বা আগামীতে যে ভিডিওগুলো আপলোড করা হবে সব আপনাকে দেখতে হবে।
আসলে এই ক্যালসিয়ামটা আপনি কোন গরুর জন্য ব্যবহার করবেন? আপনার অনেক গরু আছে, পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার দিচ্ছেন, পাশাপাশি ফ্যাটও দিচ্ছেন, কিন্তু তুলনামূলক হিসাবে ওইভাবে আপনি রেজাল্টটা পাচ্ছেন না।
যদি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজে বুঝতে পারবেন।
তো সেই সকল গরুর জন্য কিন্তু আপনি এই ক্যালসিয়ামটা ব্যবহার করবেন।
আর হ্যাঁ দর্শক, এখন বর্তমান আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যালসিয়াম।
যখন এই ক্যালসিয়ামটা ব্যবহার করবেন ওর শরীরে একটা এনার্জি আসবে, ওর শরীর সুস্থ এবং সুন্দর থাকবে।
এই ক্যালসিয়ামটা আপনার গরুকে মানে যে সকল একদম দুর্বল গরু আছে ওই গরুগুলাকে সবল করবে।
আর এই যে ডাব্লিউ আর সিরাপ, এটাও ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইম্পোর্ট করে থাকে।
আর এই যে জিঙ্কটা দেখছেন, এই জিঙ্ক যখন আপনি গরুকে দেবেন গরুর খাওয়ার রুচি ভালো হবে, গরুর চেহারা সুন্দর হবে, নতুন লোম গজাবে, দেখতে সুন্দর দেখা যাবে।
তো যে সকল গরু আপনার ওই সমস্যা থাকে সেই সকল গরুর জন্য আপনি কিন্তু এই ডাব্লিউ আর এর জিঙ্ক সিরাপটা ব্যবহার করতে পারেন।
আর অবশ্যই আমরা গরুকে জিঙ্ক ব্যবহার করব। যদি ফ্যাট ব্যবহার কেউ না করেন কোনো সমস্যা নেই, জিঙ্ক ব্যবহার করতে পারেন।
কারণ এই জিঙ্ক সিরাপটা যখন আপনি ক্যালসিয়ামের সাথে দেবেন তখন আপনার গরুর খাওয়ার রুচি এবং নতুন লোম গজানো বা ওর হাড় পুষ্ট করা থেকে শুরু করে এবং অনেক রোগের প্রতিকার করে এই জিঙ্ক সিরাপগুলো।
আর হ্যাঁ দর্শক, আপনি কেন ফ্যাট ব্যবহার করবেন না? ব্রয়লার মুরগির খাদ্য যদি আপনি পঁচাত্তর বা আশি টাকা কেজি, আশি টাকা কেজি এই দামে কিনে যদি ব্যবহার করতে পারেন তারপরেও কত রিস্ক।
আসলে এই জিঙ্ক সিরাপগুলা ব্যবহারে আপনার গরুর চেহারাটা অনেক অনেক সুন্দর, চকচকা এবং আকর্ষণীয় হবে ইনশাআল্লাহ।
আর এই ভেজিটেবল ফ্যাট পাউডারগুলা কোনো রিস্ক নাই, তারপরেও কাজ হান্ড্রেড পারসেন্ট। আর যেহেতু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি যে প্রচলিত বাজারে যেই সকল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় এইগুলার মাধ্যমেই আপনি হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবলভাবে মোটা তাজা করতে পারবেন, তাহলে আপনি কেন ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করবেন?
আর যে সকল গরুকে আপনারা পর্যাপ্ত পরিমাণের ফ্যাট এবং দানাদার খাবার দেওয়ার পরেও স্বাস্থ্য হয় না, তারা কিন্তু অবশ্যই এই ক্যালসিয়াম জিঙ্ক ব্যবহার করবেন। আর দর্শক, শুধু ক্যালসিয়াম আর
আবার আপনি চাইলে গ্রোথ ডন গ্রোথ প্রমোটার যে লিকুইডগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আর দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা কোম্পানির মেডিসিনই কম বেশি আছে, আর অনেকেই ভাবেন যে আমি হয়তো কোম্পানির প্রচার করি, আসলে না ভাইজান, আমি একজন ভেটেরিনারির দোকানদার, আমি কোনো কোম্পানির প্রচার করি না। তবে হ্যাঁ, যদি কেউ আমাদের কাছে থেকে কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপনাকে শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে করতে হবে। আর দর্শক, জিপি বলস এই গ্রোথ প্রোমোটার লিকুইডটা কিন্তু খুবই ভালো কাজ করে এসিআই এসি ফ্যাটের সাথে। আপনারা চাইলে বয়লার মুরগির খাদ্যকে না বলে এই এসিআই কোম্পানির এসি ফ্যাট সাথে আপনার জিপি বোলস কিংবা প্রিমা ফ্যাট সাথে জিপি বোলস কিংবা বার্গা ফ্যাট সাথে যে কোনো জিঙ্ক ব্যবহার করলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর যারা গাভী গরু লালন পালন করেন তারা কিন্তু অবশ্য গাভী গরুর জন্য ইন্ডিয়ান ক্যালসিয়াম যে যে ক্যালসিয়াম ক্যালসিয়ামগুলো পাওয়া যায় ওই সকল ক্যালসিয়ামগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমার দোকানে, আমার ভেটেরিনারির দোকানে প্রত্যেকটা মেডিসিনই আছে, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক, আপনারা যদি কেউ মেডিসিন নিতে আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মাল্টিভিটামিন সিরাপের সাথে কেউ যদি ফ্যাটসন ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পনেরো দিনের মধ্যেই রেজাল্ট পাবেন। আর যেহেতু পনেরো দিন এক মাসের ভিতরে ভেজিটেবল ফ্যাট দিয়ে গরু মোটা তাজা করা যায়, তাই দর্শক আপনাদের কাছে অনুরোধ, আপনারা কখনো গরুকে বয়লার মুরগির খাদ্য খাওয়াবেন না। কেননা প্রচলিত বাজারে অ্যাভেলেবেল আপনার ফ্যাট পাউডার পাওয়া যায়। এই ফ্যাটসন ফ্যাটের সাথে যদি কেউ ক্যালসিয়াম ফ্যাট, ক্যালসিয়াম কিংবা মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিন আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।